আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার 23শে জানুয়ারি 2025। দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Ip press07 দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি এখন অবস্থান করেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলার ধান বাজারে। দর্শক, আজকে কোন কোন ধান কত দামে বিক্রি হচ্ছে এই ডাকবাংলা বাজারে আমরা জানবো। এই কুয়াশাচ্ছন্ন দিনে আজকে ধানের দাম কি বৃদ্ধি পেয়েছে না কমেছে, চলুন আমরা ঘুরে ঘুরে দেখে আসি।
এবার ফল্লা করতে হবে বাড়ি।
দর্শক, আমরা এখন 51 ধানের বাজারে আসলাম। কত বলছে?
50 টাকা বলছে, ওই ছোট স্কেলে মেপে নেবে, মাইরে নেবে 5 কেজি।
আচ্ছা আচ্ছা
আর ছোট স্কেলে, বড় স্কেলে নিয়ে গেলে 30 টাকা করে দেবে।
51 ধান 1450 টাকার মধ্যে যদি আছে, ছোট স্কেলে দিয়ে আছে যে 1450 টাকা, আর বড় স্কেলে দিলি 1430 টাকা।
আচ্ছা,
তাহলে এটা কিসের জন্য করছে, কি কারণে করছে, এটা তো আপনারা একটু তদন্ত করেন।
1400
51 49
51 আর 49 কত বাজার দর আজকে?
20 30 40 বলছে।
1400, 1420, 30, 40 টাকা দাম বলছে। দাম টাম চেয়েছেন?
হ্যাঁ, দামও চাইছে
কত চাইছেন?
60 70।
60, 70,
51 1430 40 টাকা।
1430, 40। বাসমতি কত বলছে বাজার?
দাম বাজার তো আজকে ভালো বলছে
কত বলছে?
1920 টাকা।
1920। আর ধানি গোল্ড
আমি বলতে যে কত ব্যাপারী বলতে এটা শুনিনি।
শোনেননি? বিনা সেভেন কত বাজার দর আজকে?
আজকে বাজার দর 80 টাকা তোলা।
1480। বিনা সেভেন ধান 1480।
কি করবারে বাবু?